তো গাইস, আজকে আমি চলে আসলাম শাহপুরী দ্বীপের পশ্চিম পাড়া মাঝিরঘাট। এর আগে কোনো ব্যক্তি অথবা কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু এই জায়গাটা এক্সপ্লোর করার চেষ্টা করে নাই। তো আজকে ভিডিওতে আমি আপনাদের সর্বপ্রথমে কিন্তু এই জায়গাটা এক্সপ্লোর করবো। তো চলুন স্টার্ট করা যাক। তো আপনারা এই মাঝিরঘাট কি করে আসবেন? তো এই দেখেন, এইটা আছে বঙ্গোপসাগরের পাশ বা আপনার বেড়িবাঁধ। এই বেড়িবাঁধ আপনার ওই পাশে আছে আপনার মেইন ড্রাইভ। এই মেইন ড্রাইভের পাশ দিয়ে ছোট্ট একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আপনারা উঠে চলে আসবেন এবং উঠে আসলেই কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন এই পশ্চিমপাড়া মাঝিরঘাটে। তো আজকে ভিডিওর প্রতিপাদ্য বিষয় আছে এই মাঝিরঘাটটা আমি সম্পূর্ণরূপে আপনাদের দেখাবো, জাস্ট আপনারা ভিডিওর সাথে লেগে থাকুন। ওকে, তো আমি নিচে নামবো, নিচে বালুর ভিতর নামবো, অর্থাৎ সমুদ্র সৈকত নামবো। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে রঙিন নৌকা আছে, যেগুলো দেখতে কিন্তু বেশ চমৎকার। এইটা আছে বঙ্গোপসাগর, আর এই কোল ঘেঁষেই কিন্তু চলে গেছে একদম শাহপুরী দ্বীপের শেষ মাথা পর্যন্ত। আপনি যদি এই পথ দিয়ে যান তাহলে পুরো শাহপুরী দ্বীপটা কিন্তু ঘুরতে পারবেন। তো শাহপুরী দ্বীপের মাঝিরপাড়ায় এই জায়গায় কিন্তু কোনো টুরিস্ট আসে না, তারা হয়তো এই জায়গাটা সম্পর্কে জানে না। তো আমি প্রথম ব্যক্তি যে কিনা আপনাদের এই জায়গা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। যতদূর চোখ যায় শুধু সমুদ্র সৈকত আর সমুদ্র সৈকত। দেখেন একদম এখান থেকে শুরু করে একদম কক্সবাজার পর্যন্ত চলে গেছে একশো বিশ কিলোমিটার লম্বা পৃথিবীর সব থেকে বড় সমুদ্র সৈকত। তো এই মাঝিপাড়ার সমুদ্র সৈকতের সব থেকে উল্লেখযোগ্য আছে দেখেন সারি সারি রঙিন বোট, যেগুলো কিনা এই সমুদ্র সৈকতের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি করছে। এই মাঝিপাড়া সমুদ্র সৈকতে কোনো টুরিস্ট আপনারা দেখতে পাচ্ছেন না। দেখেন আমি একমাত্র ব্যক্তি, আর এখানে আছে গুটি কয়েক জেলে যারা কিনা এই নৌকা নিয়ে এই বঙ্গোপসাগর থেকে মাছ আহরণ করে। তো এখন যেহেতু ভাটা, আর এই ভাটার সময় দেখেন বোটগুলো আপনার চরে রয়েছে। একটু পরে যখন জোয়ার হবে তখন এই বোটে কিন্তু এই সমুদ্রে ভাসিয়ে আপনার মাছ ধরাবে এবং সেগুলো এখানকার স্থানীয় মার্কেট প্লাস মাছ যখন বেশি হবে তখন সেগুলো আপনার চট্টগ্রাম বা ঢাকার মতো বড় বড় শহরে পাঠানো হবে। দেখুন এই সারি সারি নৌকা, এই সৌন্দর্য আসলে কই পাবেন, কত সুন্দর। হ্যাঁ, এই নৌকার জন্যই কিন্তু এই জায়গাটা আরো বেশি স্পেশাল। এই জায়গাটা স্পেশাল হওয়ার আর একটা অন্যতম কারণ আছে। দেখেন এখানে কিন্তু কোনো লোক নাই, আর সমুদ্র সৈকতটা দেখেন কত স্পষ্ট, কত ক্লিয়ার, কত কাছ থেকে আপনি দেখতে পারছেন। যারা একটু রিল্যাক্স পছন্দ করেন, যারা কিনা কোনো কোলাহল পছন্দ করেন না, তাদের জন্য এই শাহপরী দ্বীপের মাঝিরপাড়ার সমুদ্র সৈকত সব থেকে সুন্দর একটা জায়গা। সো আপনি যদি একটু ফ্রি মাইন্ড বা একটু স্পেস পছন্দ করেন তাহলে এখানে কিন্তু আসতে পারেন। আর এখানে আসলেই কিন্তু আপনি একই সাথে কিন্তু অনেক কিছু দেখতে পাবেন। সমুদ্র সৈকত আছে, মেইন ড্রাইভ আছে, প্লাস আপনি দেখেন সারি সারি আমার পিছনে যে সারি সারি নৌকা আছে এটা দেখতে পাবেন। প্লাস ওই পাশে কিন্তু সুন্দর একটা ঝাউবন রয়েছে, সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন।
তো দেখুন এখানে কিছু কাক কিন্তু খাবার খাচ্ছে। জাল টানার পরে দেখেন এই যে, যে শামুকগুলো আছে, এই শামুকগুলোই কিন্তু কাকে খুলে খুলে খাচ্ছে। দেখছেন এই শামুক, দেখেন এই সমস্ত কাক, এই বিচে কিন্তু অসংখ্য শামুক আছে। কারণ কারণ মাঝিরা যখন জাল টেনে এনে এখানে আনে তখন এখানে কিন্তু ছোটো ছোটো মাছ প্লাস শামুক এগুলো পড়ে থাকে, যার কারণে কিন্তু এ সমস্ত কাক বা শকুন এসে কিন্তু তারা এখান থেকে খাবার দাবার খায়। তো আপনারা জাস্ট একটা বার দেখুন, একটু কিন্তু পানি অনেকটা দূরে ছিল, এখন কিন্তু পানি একদম কিনারের দিকে চলে আসতেছে, অর্থাৎ জোয়ার আসতেছে। পানি খুবই দ্রুততার সাথে খুবই ফাস্টলি কিন্তু পানি আপনার চলে আসতেছে কিনারের দিকে। হয়তো আর আধা ঘন্টা পরে দেখবেন পানি একদম নৌকার কাছে চলে গেছে, কিনারের কাছে চলে গেছে। তখন কিন্তু এখানকার জেলেরা এই নৌকা নিয়ে কিন্তু মাছ ধরার জন্য বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়বে। আর সত্যি এই সমস্ত জেলেদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এদের জন্যই কিন্তু আমরা এত এত সুস্বাদু মাছ কিন্তু খেতে পারি। সত্যি এরা অনেক কষ্ট করে, বিশেষ করে এদের যে কষ্টের ফল এরা কিন্তু সেটা পায় না। এরা যে কষ্ট করে মাছ মারে বাজারে কিন্তু সেরকম ন্যায্য মূল্য কিন্তু এরা পায় না। শুধুমাত্র সিন্ডিকেটের জন্য এদের মূল্য কিন্তু সিন্ডিকেট পার্টি বা থার্ড পার্টি কিন্তু খেয়ে ফেলে। সত্যি অপরূপ সুন্দর এই জায়গাটা, যারা আসেন নাই তারা এখনই চলে আসুন। ওকে, আমি এখন ওই পাশে যাবো। ওই পাশে রয়েছে শুটকি খোলা, যেখানে কিনা অসংখ্য শুটকি মাছ, এই বঙ্গোপসাগরতে মাছ আহরণ করার পর যে মাছগুলো আপনার বাজারে সেল করা যাবে না সেই মাছগুলো কিন্তু শুটকি করা হয় এবং এখান থেকে কিন্তু চট্টগ্রাম বা ঢাকার মতো বড় বড় শহরে প্যাকেটিং করে কিন্তু শুটকি সেল করা হয়। সো আমার পিছনে কিন্তু সেই সমস্ত জায়গা, সেখানে আমি যাব। এই দেখেন এই জাল, এই জাল দিয়ে কিন্তু মাছ ধরা হয়, বিশাল বিশাল জাল, সমস্ত টুকরাই কিন্তু জাল। ওই যে সাদা সাদা যত টুকরা দেখছেন প্রতিটা টুকরাই আপনার জাল। সো আমি এখন সাম্পান নৌকা উঠলাম। সাম্পান নৌকা আসলে মজাই আলাদা, দেখেন কত সুন্দর নৌকা, একদম কালারফুল। তো এখন কেমন লাগছে আমার পিছনের সিনারিটা, এখন কেমন লাগছে? এখন চমৎকার না? এখন আসলে চমৎকারই লাগছে। বিশেষ করে এই সাম্পান নৌকার জন্য এই মাঝিরপাড়ার সমুদ্র সৈকতের সৌন্দর্য অতুলনীয়, জাস্ট অ্যামেজিং। আপনি কখনো কল্পনাই করতে পারবেন না যে এই জায়গাটা আসলে এত সুন্দর। আপনি ক্যামেরাতে যেমনটা দেখছেন তার থেকে কয়েক হাজার গুণ কিন্তু এই জায়গাটা সুন্দর। সো আপনি সৌন্দর্যের সুন্দরতম দৃশ্য যদি উপভোগ করতে চান তাহলে হয়তো আপনাকে এই জায়গায় আসতে হবে সশরীরে। এখানে তো ডাইরেক্ট জালের স্তূপ, কি পরিমাণ জাল, সব গাট্টি গুট্টি বাইঁধে রাখছে। যখন আপনার জোয়ার চলে আসবে তখনই এই সমস্ত জাল নিয়ে ঝাঁপিয়ে পড়বে।
এটা নৌকা বানাইতে কত টাকা খরচ আপনার?
এটা বানাইতে দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। সমুদ্রে যাবেন কখন আপনারা এগুলো নিয়ে?
মেশিন বাদে দেড় লাখ টাকা যায়।
মেশিন বাদে দেড় লাখ টাকা, আর মেশিন সহ তিন লাখ। এটা কি কয় সিলিন্ডারের মেশিন বসান? দুই সিলিন্ডার?
না, এটা ছোট মেশিন।
তাহলে ছোট মেশিন, বুঝছি। কি পরিমাণ মাছ পান যদি আপনারা আজকে কি যাবেন এটা নিয়ে?
এটা তিনটার সময় যাইবো, আটটার সময়, রাত তিনটা যাবে, আটটার সময় দিনের আটটায় যাবে।
রাত তিনটা যাবেন আর সকাল আটটার দিকে চলে আসবে। এখানে এখানে মাছ বিক্রি করেন কোথায় এই মাছগুলা?
মাছ বিক্রি এখানে করবে।
হ্যাঁ, এখানেই আসে লোক আসে এখানে। আর এখানে শুটকি মাছ তো উৎপাদন করা হয় নাকি? শুটকি ওইদিকে না?
শুটকি তো।
শুটকি ওইদিকে, বুঝছি। এক চাচার কাছে শুনলেন যে এই যে সাম্পান নৌকা, এটা নৌকা তৈরি করতে আপনার শুধুমাত্র ইঞ্জিন ছাড়া খরচ হয় দেড় লাখ টাকা। আবার যখন ইঞ্জিন যোগ করা হয় তখন আপনার খরচ পড়ে যায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা কিন্তু তখন পড়ে যায়। আর ইনাদের আসলে মাছ বললাম কি, ইনারা যে মাছ পায় তার সিন্ডিকেটের জন্য কিন্তু ইনরা ন্যায্য মূল্যটা পায় না। ইনরা কিন্তু এই সমস্ত বোট কিন্তু ইনাদের ব্যক্তিগত না, এই সমস্ত বোট হয় আপনার সমিতি টাইপের আছে, সেই সমিতি থেকে কিন্তু ইনাদের বোট দেওয়া হয়, ইনাদেরকে নিয়োগ করা হয়, ইনাদেরকে মান্থলি বেতন দিয়ে কিন্তু রাখা হয়। সত্যি কথা বলতে এখানকার জেলেরা যে মাছ ধরে, জেলেদের থেকে সিন্ডিকেট পার্টি কিন্তু তারা বেশি লাভ করে। বলতে বলতে দেখেন পানি কিন্তু একদম এই পর্যন্ত চলে আসছে, হয়তো আধা ঘন্টা পরে একদম এই কিনারা পর্যন্ত চলে আসবে। তো আমি একটু নিচ দিয়ে হাঁটি, দেখেন এই জায়গাটা দেখেন কি খাড়ি, এখান থেকে বালি কিন্তু আপনার ভাঙতে শুরু করছে। এই জায়গাটা আপনার কিন্তু আস্তে আস্তে ভেঙে ভেঙে একদম চলে যাবে। কারণ দেখুন সমুদ্র সৈকতে কতগুলো কুকুরের বাচ্চা, বাপুরে এতগুলো কি খাইতেছে এরা, মাছের কাঁটা। আমি নৌকাগুলো গুনি নাই যে আসলে কতগুলো নৌকা, তবে আমার মনে হয় এখানে পাঁচশোরও বেশি নৌকা আছে। জাস্ট দেখুন ওই বাঁধা থেকে শুরু হয়েছে, জাস্ট এই মাথায় আসে ঠেকছে অনেক নৌকা। আর নৌকাগুলো এতটাই সুন্দর, সবগুলো কিন্তু কালার। এইটার নৌকার নাম কি? এইটার নাম আছে মা বাবার দুয়া এন সিক্সটি পোয়া, এইটা আছে পোয়া একশো দশ। এরকম কিন্তু প্রতিটা নৌকার গায়ে কিন্তু নাম্বার দেওয়া আছে, কারণ এই নৌকাগুলো কিন্তু আপনার মৎস্য অধিদপ্তর থেকে পারমিশন নেওয়া যে তারা আপনার সমুদ্র থেকে মাছ রাউন্ড করবে, এজন্যই কিন্তু এই নৌকাগুলো কিন্তু রেজিস্ট্রেশন করা লাগে। আপনার যেমন গাড়িতে বা বাইকে রেজিস্ট্রেশন করেন, ঠিক তেমনি এই নৌকাগুলো সমুদ্র থেকে মাছ ধরার জন্য এগুলো কিন্তু রেজিস্ট্রেশন করা লাগে। রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু কোনো নৌকা আপনার সমুদ্রে মাছ ধরতে পারে না। তো এই মাঝিপাড়া সমুদ্র সৈকতে একটা প্রবলেম আছে, এখানে যাতায়াত ব্যবস্থা কিন্তু ভালো না, যার কারণে হয়তো এই জায়গা সম্পর্কে অনেকে অবগত না। সো জাস্ট আপনারা দেখুন এই জিনিসটা দেখুন, দেখছেন বালি উত্তপ্ত হয়েছে, ফাঁকা হয়েছিল, ভিতরে হাওয়া ছিল, এখন পানি দেওয়ার সাথে সাথে সেগুলো কিন্তু বুদবুদ আকারে বেরিয়ে আসছে, হাওয়াটা বুদবুদ আকারে বেরিয়ে আসছে।
এই সমুদ্র সৈকতটা এতটাই সুন্দর, আসলে এখানে আসলে যাইতে মন চাচ্ছে না, বাট যেতেই হবে, কারণ কোনো ওয়ে নাই। এখানে যদি যাতায়াত ব্যবস্থা ভালো থাকতো তাহলে হয়তো সন্ধ্যার পরে রওনা দিলেও চলতো, বাট সত্যি কথা বলতে কি এখান থেকে আমার যাইতে মোটেও মন চাইছে না। দেখেন একটু পরে কিন্তু অসম্ভব সুন্দর সূর্যাস্ত দেখা যাবে, সো ভাবছি সূর্যাস্তটা দেখে যাবো, কিন্তু সূর্যাস্ত দেখতে গেলে হয়তো আপনার জানেন যে শীতকাল, আপনার পাঁচটার দিকে সন্ধ্যা দেবে, তখন কিন্তু আর গাড়ি পাওয়া যাবে না, কারণ এখানে যাতায়াত ব্যবস্থা খুবই পুয়ার, খুবই কন্ডিশন খারাপ। ওকে, এই দেখেন এখানে কিন্তু শুটকি মাছ আপনার উৎপাদন করা হয়, শাহপুরী দ্বীপের মাঝিপাড়াঘাটের শুটকি মাছ দেখছেন, এই যে এখানে শুটকি মাছ উৎপাদন করা হচ্ছে। এই যে মাছ আপনার শুকায় দিয়েছে, এখানেও একটা শুটকি খোলা আছে। এগুলো সব ছুরি মাছ না ভাই? কত করে বিক্রি করেন এই ছুরিগুলা? বারোশো তেরোশো করে কেজি। আপনারা কি পাইকারি হিসেবে বিক্রি করে দেন এখান থেকে? চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত জায়গায় নিয়ে যায় নাকি? শুটকি করা হয়। এই দেখেন এই যে জালের ভিতরে এইখানে আপনার ছোটো ছোটো চাপা মাছের শুটকি, এটাও আপনার চাপা মাছ। এটা হয়তো দুই একদিন আগেই আপনার শুকাইতে দিয়েছে, হয়তো আর তিন চার দিন পরেই আপনার এগুলো পুরোপুরিভাবে প্রিপেয়ার হয়ে যাবে। এই যে সম্পূর্ণ জায়গা, এই যে আপনারা দেখছেন সাইডে বেড়িবাঁধের পাশে, এই সম্পূর্ণ জায়গায় কিন্তু এইভাবে আপনার জাল দিয়ে দিয়ে শুটকি করা হয়। আপনি যদি এখানে ঘুরতে আসেন চাইলে আপনি কম দামে কিন্তু এখান থেকে শুটকি মাছ নিতে পারবেন, কারণ এখানে দাম কম পাবেন, কারণ এখানে যেহেতু আপনার যেহেতু আপনার এই জায়গাটা শুটকি উৎপাদন হয় সেহেতু এখানে দাম আপনার অবশ্যই কম থাকবে। সো মামা, এই ছুরি কত করে বিক্রি করেন আপনারা উৎপাদন করে? এগুলা এগারোশো করে কেজি বিক্রি করেন। শুধু ছুরি মাছ আছে? হ্যাঁ। এই জায়গায় আপনার সম্পূর্ণই ছুরি মাছ, দেখেন এখানে ছুরি ছাড়া অন্য কোনো কিছুই নাই। এই দেখেন এই যে মাছ রাখা হয়েছে, এই মাছগুলোই কেটেই কিন্তু আপনার শুটকি করা হবে। তো আমি ভাবছিলাম যে সানসেট দেখতে পাবো না, বাট যেতে যেতে কিন্তু দেখেন সানসেট কিন্তু হয়েই যাচ্ছে, কারণ শীতকালের বেলা সূর্য খুবই দ্রুত অস্ত যায়। তো দেখুন শাহপুরী দ্বীপের মাঝিপাড়ার সমুদ্র সৈকত থেকে এখন কিন্তু সানসেটও দেখতে পাইতেছি।